তুমি কি জানো the sun বা the Taj Mahal এর মতো বাক্যর the কেন ব্যবহার করা হয়? আজকের ভিডিওতে আমরা জানবো the কখন ব্যবহার করব এবং কেন। তো চলো শুরু করা যাক। The হলো একটি নির্দিষ্ট আর্টিকেল। এর মানে যখন আমরা এমন কিছু নিয়ে কথা বলি যা নির্দিষ্ট বা সবার কাছে পরিচিত, তখন আমরা the ব্যবহার করি। তো রুল নাম্বার 1 হলো যখন কিছু জগতে একটাই মাত্র থাকে, এমন জিনিস যা পৃথিবীতে একটাই, যেমন সূর্য, চাঁদ, পৃথিবী, এগুলো আগে the বসে। উদাহরণ হলো the sun, যেমন সূর্য একটাই তাই the বসেছে। The moon, চাঁদ একটাই তাই the বসেছে। The earth, পৃথিবী একটাই তাই the বসেছে। তো এই বাক্য সান বা সূর্যটা আমাদের সবার পরিচিত এবং পৃথিবীতে একটাই, তাই আমরা এর আগে the ব্যবহার করেছি। মনে রাখো, যখন এমন কিছু নিয়ে বলো যা পৃথিবীতে শুধু একটা, তখন the বসবে। রুল নাম্বার 2, the ব্যবহার হয় যখন আমরা কোনো বিখ্যাত বা নির্দিষ্ট স্থানের নাম বলি, অর্থাৎ পৃথিবীতে সেই জায়গাটি বা স্থানটি একটি এবং সবাই সেটিকে চেনে, তখন আমরা তার আগে the বসাই। যেমন the Taj Mahal, বিশ্ববিখ্যাত স্মৃতিস্তম্ভ, তার জন্য এখানে আমরা দাকে ব্যবহার করেছি। The Eiffel tower, প্যারিসের বিখ্যাত মিনার, যেটাকে প্রায় সবাই চেনে, তার জন্য এটার আগে দাকে ব্যবহার করা হয়। The Great Wall of China, চীনের বিখ্যাত সেই প্রাচীর, যেটাকে প্রায় সবাই চেনে, তার জন্য এবং সেটি নির্দিষ্ট একটিই আছে, তার জন্য এখানে আমরা দাকে ব্যবহার করেছি। তো এই স্থাপনগুলো পৃথিবীতে একটাই এবং খুব বিখ্যাত। আমরা যখন এই ধরনের নির্দিষ্ট ও পরিচিত স্থানের নাম বলি তখন তার আগে the বসাতে হয়, কারণ শ্রোতা বা পাঠক জানে আমরা কোন স্থানের কথা বলছি। তো রুল নাম্বার 3, নদী, সমুদ্র, মরুভূমি, পর্বতশ্রেণী, সংবাদপত্রের নামের আগে the ব্যবহার করো। যেমন the Ganga, the Pacific Ocean, প্রশান্ত মহাসাগর, the Himalayas, Himalaya পর্বতমালা, the Times of India, Times of India এটি সংবাদপত্র। তাহলে যখন আমরা এমন কিছু জায়গা বা নাম বলি যেগুলি বড় বা বিখ্যাত প্রাকৃতিক ঘটনা, যেমন নদী, সাগর, পর্বতমালা অথবা বড় পরিচিত নাম যেমন সংবাদপত্র, তখন আমরা the ব্যবহার করব, কারণ এই নামগুলো নির্দিষ্ট ও স্বীকৃত, সবাই জানে এগুলো কি। পৃথিবীতে the Ganga, the Pacific Ocean একটাই আছে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এর আগে the বসবে। যখন কোনো বাদ্যযন্ত্রের নাম উল্লেখ করা হয় সাধারণভাবে বা বাজানোর কাজ বোঝাতে, তখন তার আগে the ব্যবহার করা হয়। যেমন the piano, the guitar, the violin. আমরা যখন সাধারণভাবে কোনো বাদ্যযন্ত্রের কথা বলি বা সেটা বাজানোর কথা বোঝাতে চাই, তখন সেই বাদ্যযন্ত্রের আগে the বসবে। যেমন আমরা বলি play the piano, learn the guitar, এইসব অর্থে আমরা দাকে ব্যবহার করে থাকব।
তো রুল নাম্বার 5, সুপারলেটিভ ডিগ্রি মানে সর্বোচ্চ ডিগ্রি, এর আগে দা বসে। যখন আমরা তিন বা তার বেশি মানুষের মধ্যে বা জিনিসের মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে বড়, সবচেয়ে সুন্দর এমন তুলনা করি, তখন সেটিকে সুপারলেটিভ ডিগ্রি বলে। এই ধরনের শব্দের আগে দা বসাতে হয়, যেমন the best, the tallest, the most beautiful, এইসব অর্থে। কারণ আমরা এখানে একটার মধ্যে সবচেয়ে বেশি কিছু বোঝাচ্ছি, তাই দা দিয়ে নির্দিষ্ট করে দিই যে এটাই সব থেকে বেশি, কারণ সেটা একটাই সেরা জিনিস বা মানুষকে বোঝায়। তো এই ছিল আজকের দা ব্যবহার করার সংক্ষিপ্ত নিয়ম। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।